একটা কথাই বলবো, ইমামদের কল্যাণে, ইমামদের স্বার্থে এবং দেশের স্বার্থে আগামীতে যদি এরকম প্রোগ্রাম শুধু বাগেরহাটে না, আগামীতে আমরা রাজধানীর বুকে যদি আমাদেরকে ইমাম সমিতির উদ্যোগে এভাবে আহ্বান করা হয়, আমাদের যে যুগ যুগ ধরে যে আমাদের পরে যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য আমরা আমাদের যেটা প্রাপ্য এটা পাওয়ার জন্য আমাদের যদি আগামীতে ডাক দেয় ইনশাল্লাহ আমরা যাবো। তো যে কোনো পরিস্থিতিতে যদি আমাদের আহ্বান করা হয় আমরা ইনশাল্লাহ উপস্থিত হবো ইনশাল্লাহ। এক্ষেত্রে আমরা উপজেলার থেকে যারা আসছি, আমরা জেলা কমিটিতে যারা থাকবেন, জেলা নেতৃত্বে যারা থাকবেন, তাদের আহ্বানে আমরা কি স্বতঃস্ফূর্তভাবে আমরা কি সাড়া দিব ইনশাল্লাহ আগামীতে? সকলে ইনশাআল্লাহ। আগামীতে আমাদের মসজিদগুলো পবিত্র কোরআনের আজকে সূরা তাওবা থেকে যে আয়াত তেলাওয়াত করা হয়েছে তারই আলোকে আগামীতে আমাদের মসজিদগুলো পরিচালিত হোক, ঠিক কিনা? আগামীতে মসজিদ কমিটিতে যাদেরকে আল্লাহ তাআলা মসজিদ পরিচালনার জন্য আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহর বিধান অনুযায়ী আগামীতে মসজিদ কমিটি হবে, মসজিদ পরিচালিত হবে, ইমামরা সম্মান নিয়ে মাথা উঁচু করে ইমামের মতো ইমামতি করবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই আশা পূরণ করুক। আর এ ব্যাপারে আমাদের দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ, সিদ্ধান্ত আসবে। যে কোনো সিদ্ধান্ত ইমামদের কল্যাণার্থে আমরা ইনশাআল্লাহ আমরা অংশগ্রহণ করব, সহযোগিতা করব। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।